সবার আশা করি সকলে ভালো আছে। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কিন্তু Free Fire সমস্ত ইভেন্ট আমি দেখাতে চলেছি এই ভিডিওতে। তো ফার্স্ট অফ অল আমাদের কিন্তু ডেগিমনে কিন্তু ফার্স্ট ভিডিওতে চলেছি। তো আমি প্রথমে কিন্তু ডেগিমনের এটা চলে এলাম এবং অসাধারণ কিন্তু একটা M five nine zero skin কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইখানে। প্লাস গ্লোয়াল ইফেক্ট ডাবল আছে, গ্লোয়াল আছে এখানে কিন্তু অনেক কটা গ্লোয়াল দেখতে পাচ্ছি আমরা। তারপরে হচ্ছে এই বানিটা, এই বান্ডেলটা কিন্তু অনেক জোস একটা বান্ডেল। তারপরে এই এমভিপি বয়াটা অর্থাৎ অ্যানিমেশন কিন্তু এটা কিন্তু জোস লেভেলের অ্যানিমেশন। প্লাস ইভো ভল্টে আছে অনেক কিছু, গোল্ডেন রয়্যাল আছে, বাট আমার এখানে ইকপ করা নাই। তো এটা স্পিন মারলাম। And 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 most important কিন্তু এটা যেটা হচ্ছে বিজনের স্কিন। তো এটা কিন্তু বেস্ট একটা স্কিন বললেই চলে। এবং সেখানে আমরা যদি দেখতে পাই তাহলে এই বান্ডেলটা কিন্তু, এই টি শার্টটা কিন্তু আমাদের ফ্রিতে দেওয়া হবে গেমের ভিতরে। এবং আমরা যদি আমাদের বয়া পাশে চলে যাই তাহলে বয়া পাশে কিন্তু অনেক কিছু আমরা ফ্রিতে পেয়ে যাবো। তো হচ্ছে বয়া পাশে আনলক করতে হবে। তো আমাদের সর্বপ্রথম কিন্তু যেতে হবে যে হান্ড্রেড লেভেলের যে বান্ডেলটা, এবং এই বান্ডেলটা কিন্তু মোস্ট কিন্তু একটা সুন্দর বান্ডেল। অনেক ইদানিং যেই বয়া পাসগুলো দিতেছে এগুলো কিন্তু অনেক জোস লেভেলের। তো সকলে এটা বের করার চেষ্টা করবে। তো এই যে বান্ডেলটার ড্রেস আর মেন বক্সটা হচ্ছে এই যে এই বান্ডেলটা আছে, এই বান্ডেলটা আছে, এই চার মোট চারটা বান্ডেল এবং পার্মানেন্ট গান একটা দুটো তিনটা, তিনটে পার্মানেন্টলি গান আছে মেবি। এবং এটা প্রিমিয়াম করলে কিন্তু এগুলো পাওয়া যাবে। তো হান্ড্রেড লেভেল পার হওয়ার পর এগুলো কিন্তু পাওয়া যাবে। তো আনলক আমি করছি না, ক্লাম করে নিলাম। তো এখানে কিন্তু কিছু নেট সমস্যার কারণে কিছু ইস্যু হইতেছে, বাট নো প্রবলেম এনিওয়ে। কিন্তু আমার এটিতে কিন্তু দেখতে পাচ্ছ কোনো কালেকশন, এটা হচ্ছে নোবড আইডি একুশ লেভেলের মাত্র। তো মেন অফ অল ইভেন্টে কিছু দেখা যাক, ইভেন্টে কিছু পাই কিনা দেখা যায়। এটা হচ্ছে ইভেন্ট। তো ডেকে মনে কিছু দেয়নি। Event activities activities actually totally সব কিছু ঠিকঠাকই আছে। তো এই ছিল আজকে ভিডিও। তো টেক কেয়ার, বাই বাই।